মানুষের জীবনে একটি অদ্ভুত ব্যাপার হলো, আমরা যার কাছে গুরুত্ব চাই সেই মানুষটাই কখনো কখনো আমাদের ইগনোর করে বসে। তুমি হয়তো লক্ষ্য করেছো, তুমি যার জন্য দিনরাত চিন্তা করছো, যার খোঁজ নিচ্ছ, তার সাথে যোগাযোগ রাখছো, সে হয়তো তোমার সেই অনুভূতিকে পাত্তা দিচ্ছে না। তার কাছে তুমি গুরুত্ব পাও না, বরং সে তোমাকে অবহেলা করছে, তোমার মেসেজের রিপ্লাই দিচ্ছে না, তোমার কল রিসিভ করছে না, হয়তো ইচ্ছাকৃতভাবেই তোমাকে ছোট করে দেখাচ্ছে। তুমি স্বাভাবিকভাবেই তোমার ভেতরে একটা অস্থিরতা তৈরি হয়। তুমি ভাবো, আমি কি ভুল করছি? আমি কি তার কাছে একদমই অপ্রয়োজনীয়? আর সেই প্রশ্নই তোমাকে ভেতর থেকে ভেঙে দেয়। ইগনোর করে তখনই যখন সে বুঝে যায় তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না, তুমি তাকে হারাতে পারবে না। তখন সে ভেবেই বসে, যাই করি এ মানুষটা তো আমার কাছেই থাকবে। অথচ জীবনের আসল নিয়ম হলো, যাকে তুমি যত বেশি পাত্তা দেবে সে তত বেশি তোমাকে অবহেলা করবে, আর যাকে তুমি ইগনোর করবে সে ছটফট করবে, ব্যাকুল হবে, তোমার পেছনে ঘুরবে। কারণ মানুষ সবসময় সেই জিনিসটাই বেশি চায় যেটা তার নাগালের বাইরে থাকে। তাই আজ আমি তোমাকে বলবো এমন ছয়টি কাজের কথা যা করলে তোমাকে ইগনোর করা মানুষ একসময় তোমার দৃষ্টি আকর্ষণের জন্য ছটফট করবে। আর এসব কাজ কোনো প্রতিশোধ নয়, বরং এগুলো হলো নিজের ভ্যালু বাড়ানোর কৌশল। মনে রাখো, ভালোবাসা বা সম্পর্কের ক্ষেত্রে কারো কাছে তোমার মূল্য কখনো তোমার কান্না বা ভিক্ষা দিয়ে তৈরি হয় না, বরং তোমার গুরুত্ব তখনই বোঝা যায় যখন তুমি নিজেকে দামি করে তুলতে পারো। তাই আজকের এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো, তবে তুমি বুঝতে পারবে ইগনোর করার ওষুধ কিভাবে ইগনোর দিয়েই দেওয়া যায়। এখন চলুন একে একে জেনে নেই সেই কাজগুলো। প্রথম কাজ, যখনই তুমি অনুভব করবে কেউ তোমাকে ইগনোর করছে, প্রথম কাজটা হবে তার সাথে যোগাযোগ কমিয়ে দাও। আমরা সাধারণত করি কি, যখন কেউ আমাদের পাত্তা দেয় না তখন আমরা আরও বেশি চেষ্টা করি তার মনোযোগ পাওয়ার জন্য। দিনে দশবার কল করি, অসংখ্য মেসেজ পাঠাই, সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করি। অথচ এটাই সবচেয়ে বড় ভুল, কারণ মানুষ সেই জিনিসটাকে অবহেলা করে যেটা সহজে পাওয়া যায়। যদি তুমি সবসময় তার সামনে হাজির হও তাহলে সে তোমাকে আর গুরুত্ব দেবে না। বরং নিজেকে এক ধাপ পেছনে সরিয়ে নাও, তার কাছে মেসেজ কম পাঠাও, কল করার সংখ্যা কমাও, প্রয়োজনে কয়েকদিন কোনো যোগাযোগই করো না। এটা তাকে ভাবতে বাধ্য করবে হঠাৎ এত চুপ কেন? সে বুঝতে পারবে তুমি তার জীবনে একমাত্র বিকল্প নও। এই কাজটা সহজ নয়, কারণ তোমার মন চাইবে তার সাথে কথা বলতে, কিন্তু ধৈর্য ধরো। মনে রেখো, মানুষ সবসময় সেই জিনিসের খোঁজ করে যেটা হঠাৎ তার কাছ থেকে হারিয়ে যায়। তাই যোগাযোগ কমানোই হলো প্রথম অস্ত্র।
দ্বিতীয় কাজ হলো নিজেকে আরও ব্যস্ত এবং উন্নত করে তোলা। যখন কেউ তোমাকে ইগনোর করে যখন কেউ তোমাকে ইগনোর করে তখন তুমি যদি তার জন্য কষ্টে ডুবে যাও, চোখের পানি নিয়ে থাকো, তাহলে তুমি তার কাছে আরও মূল্যহীন হয়ে যাবে। কিন্তু যদি সে দেখে তুমি তার অবহেলার মাঝেও নিজের জীবনকে এগিয়ে নিচ্ছ, নতুন কিছু শিখছো, নিজেকে পরিবর্তন করছো, তখনই তার ভেতরে আগুন জ্বলে উঠবে। সে ভাববে, আমি তো ওকে ছেড়ে দূরে সরে যাচ্ছি, অথচ ওর জীবনে কোনো প্রভাবই পড়ছে না, বরং সে আরও সুন্দর হয়ে উঠছে। তাই বই পড়ো, নতুন কাজ শুরু করো, কেরিয়ার বা পড়াশোনায় মনোযোগ দাও, শরীর ফিট রাখো, সোশ্যাল মিডিয়ায় নিজের ব্যস্ততার, উন্নতির, খুশির দিকটা শেয়ার করো, কিন্তু কখনো কষ্ট দেখিয়ে পোস্ট করো না। কারণ কষ্ট দেখালে মানুষ আনন্দ পায়, কিন্তু উন্নতি দেখালে সে অস্থির হয়। তাই এই কাজটা করলে ইগনোর করা মানুষটা ছটফট করবেই। তৃতীয় কাজ হলো তার উপর নির্ভরশীলতা কমিয়ে দাও। আমরা অনেকেই প্রেমে বা সম্পর্কের ক্ষেত্রে এমন একটা ভুল করি যেখানে আমরা এক ব্যক্তির উপর এতটাই নির্ভরশীল হয়ে যাই যে তাকে ছাড়া আমাদের দিন চলে না। তুমি যদি বারবার দেখাও তুমি ওর ছাড়া অচল, তাহলে সে তোমাকে অবহেলা করবেই, কারণ সে জানে তুমি তাকে কখনো হারাতে পারবে না। কিন্তু তোমাকে বুঝতে হবে, পৃথিবীতে কেউ কারো ছাড়া থেমে থাকে না। তাই তোমাকে নিজের ভেতর এমন একটা শক্তি তৈরি করতে হবে যাতে সে না থাকলেও তুমি সুন্দরভাবে বাঁচতে পারো। সিদ্ধান্ত নাও, তুমি তার উপর নির্ভর না করে নিজের বন্ধু, পরিবার কিংবা নিজের কাজের দিকে মনোযোগ দাও। তুমি যদি তাকে দেখাও যে তার অনুপস্থিতিতেও তুমি সুখী, তুমি স্বাধীন, তাহলে তার অহংকার ভেঙে যাবে। তখন সে বুঝবে তুমি তার হাতের খেলনা নও, বরং সে ভাবতে শুরু করবে, আমি না থাকলেও ওর কিছুই যায় আসে না, বরং আমি বেকার হয়ে যাচ্ছি। ঠিক এই সময় সে ছটফট করতে বাধ্য হবে। চতুর্থ কাজ হলো তার সাথে তুলনাহীন আত্মসম্মান বজায় রাখা। সাধারণত যখন আমরা কাউকে খুব ভালোবাসি আর সে আমাদের ইগনোর করে, তখন আমরা নিজের আত্মসম্মান ভুলে যাই। অনেকেই বলে বসে, তুমি ছাড়া আমি বাঁচব না, আমাকে ছেড়ে যেও না, কিংবা তার পায়ে ধরে ক্ষমা চাইতে শুরু করে। অথচ এই আচরণই আমাদেরকে সবচেয়ে দুর্বল প্রমাণ করে। মনে রেখো, ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুজনের মাঝে সম্মান থাকে। যদি তুমি নিজের সম্মান তার হাতে তুলে দাও, তাহলে সে তোমাকে শুধু ব্যবহার করবে। তাই কখনো নিজের আত্মসম্মান বিক্রি করে দিও না। যদি সে তোমাকে ইগনোর করে, তাহলে তাকে তোষাবোধ না করে উল্টো তোমার মর্যাদাকে তুলে ধরো। খুব ভদ্রভাবে, শান্তভাবে তাকে বোঝাও, তুমি যদি পাশে থাকো ভালো, না থাকলেও আমি আমার জীবনে এগিয়ে যাব। যখন তুমি তোমার আত্মসম্মানকে সামনে নিয়ে আসবে, তখন তার অহংকার ভেঙে যাবে। সে বুঝতে পারবে তুমি কোনো সাধারণ মানুষ নও, তুমি এমন একজন যে প্রয়োজনে একা বাঁচতে জানো। আর এই উপলব্ধি তাকে অস্থির করে তুলবে। সে তোমার দৃষ্টি আকর্ষণ করার জন্য দ্বিগুণ চেষ্টা করবে। তাই আত্মসম্মান রক্ষা করা হলো ইগনোরের জবাব দেওয়ার সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
পঞ্চম কাজ হলো নতুন সম্পর্ক, নতুন পরিবেশ আর নতুন সুযোগের সাথে নিজেকে যুক্ত করা। যখন কেউ তোমাকে ইগনোর করে, তখন তুমি যদি এক কোণে বসে থাকো আর তার জন্য কাঁদো, তাহলে সে বুঝবে তুমি তার হাতে বন্দি। কিন্তু তুমি যদি নিজেকে নতুন মানুষের সাথে যুক্ত করো, নতুন বন্ধু বানাও, নতুন পরিবেশে সময় দাও, তাহলে সে বুঝতে পারবে তার গুরুত্ব কমে যাচ্ছে। তুমি যখন নতুন সম্পর্ক বা নতুন নেটওয়ার্ক গড়ে তুলবে, তখন তোমার ভেতরে এক ধরনের শক্তি আসবে। তখন তুমি আর আগের মতো নির্ভরশীল থাকবে না। সোশ্যাল মিডিয়ায় আনন্দের ছবি পোস্ট করো, নতুন বন্ধুদের সাথে কাটানোর সময় শেয়ার করো, তবে খেয়াল রেখো সেটা যেন কখনো হীনমন্যতা দেখায় না, বরং দেখাও তুমি স্বাধীনভাবে সুখী। এটা তার ভেতরে ভয় তৈরি করবে। সে ভাববে, আমি কি ওকে হারিয়ে ফেলেছি? এই ভয়ই তাকে আবার তোমার কাছে ফিরিয়ে আনবে। কারণ মানুষ স্বভাবতই প্রতিযোগী মনোভাবের। যখনই সে দেখবে তুমি অন্য মানুষের সাথে হাসি খুশি, তখনই তার মনে হিংসা জেগে উঠবে, আর সেই হিংসা তাকে বাধ্য করবে তোমার দিকে ছুটে আসতে। তাই নতুন সম্পর্ক আর নতুন সুযোগের সাথে যুক্ত হওয়াই হলো ইগনোরের সবচেয়ে কার্যকর প্রতিষেধক। ষষ্ঠ কাজ হলো নীরবতার শক্তি ব্যবহার করা। অনেক সময় ইগনোরের জবাব কথায় নয়, বরং নীরবতায় দিতে হয়। তুমি যদি বারবার প্রশ্ন করো, কেন আমাকে ইগনোর করছো, কি ভুল করেছি, তাহলে সে বিরক্ত হবে, আরও দূরে সরে যাবে। কিন্তু তুমি যদি কিছুই না বলো, কোনো অভিযোগ না করো, কেবল নীরব থেকেও দূরে থাকো, তাহলে সেটা তার মনে অস্থিরতা তৈরি করবে। সে ভাবতে বাধ্য হবে, ও কিছু বলছে না কেন, নিশ্চয়ই ওর ভেতরে বড় পরিবর্তন হয়েছে। নীরবতা হলো এক ধরনের মানসিক চাপ যা কাউকে ভেতর থেকে কাঁপিয়ে তোলে। যখন কেউ দেখবে যখন সে দেখবে তুমি কোনো ঝগড়া করছো না, কান্না দেখাচ্ছ না, শুধু নীরব আছো, তখন সে নিজেই কষ্ট পেতে শুরু করবে। কারণ মানুষ সবসময় সেই নীরবতাকে ভয় পায় যেটা উত্তরহীন, আর এই নীরবতা তাকে ধীরে ধীরে তোমার দিকে টেনে আনবে। তাই যখন তোমাকে ইগনোর করা হবে, তখন বেশি কথা নয়, বরং নীরবতাকে অস্ত্র বানাও। এটাই হবে তোমার সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তাহলে বন্ধুরা, এখন পর্যন্ত আমরা জেনে নিলাম সেই ছয়টি কাজ যা করলে তোমাকে ইগনোর করা মানুষ একদিন ছটফট করবে। প্রথমে তার সাথে যোগাযোগ কমানো, এরপর নিজেকে উন্নত করে তোলা, তার উপর নির্ভরশীলতা কমানো, নিজের আত্মসম্মান রক্ষা করা, নতুন সম্পর্ক ও পরিবেশে নিজেকে যুক্ত করা এবং শেষে নীরবতাকে অস্ত্র বানানো। এই ছয়টি কাজের শক্তি এতটাই প্রবল যে যে কোনো মানুষ তোমার ভেতরের পরিবর্তন অনুভব করবে। মনে রেখো, কারো ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষা করতে নেই। ভালোবাসা ভিক্ষা নয়, ভালোবাসা আসে সম্মান আর মূল্য থেকে। তুমি যদি নিজেকে ছোট করো, তবে কেউ তোমাকে বড় করে দেখবে না। কিন্তু তুমি যদি নিজেকে দামি করো, নিজের জীবনে উন্নতি আনো, আত্মসম্মান বজায় রাখো, তবে তোমাকে ইগনোর করা মানুষও একদিন তোমার গুরুত্ব বুঝবে। আর সবচেয়ে বড় শিক্ষা হলো, কখনই এমনভাবে কাউকে ভালোবাসতে যেও না যাতে সে তোমার দুর্বলতা জেনে বসে, বরং ভালোবাসো এমনভাবে যাতে সে বুঝতে পারে তুমি তার পাশে থাকতে চাইছো নিজের ইচ্ছায়, তার দয়ায় নয়। তাই যদি আজ তুমি সত্যিই কারো ইগনোরের শিকার হও, তবে হতাশ হয়েও না, কষ্টও পেও না, বরং এই ছয়টি কাজ করে দেখো, দেখবে অচিরেই সেই মানুষটা তোমার দৃষ্টি আকর্ষণের জন্য ছটফট করবে। কারণ সত্যি কথা হলো, মানুষ সবসময় সেই জিনিসকেই বেশি মূল্য দেয় যেটা সহজে পাওয়া যায় না। আর তুমি যদি নিজেকে সহজলভ্য করে না দাও, তবে তোমার গুরুত্ব সে একদিন বুঝবেই। তাই আত্মবিশ্বাস নিয়ে নিজের পথে এগিয়ে যাও, আর বিশ্বাস রেখো তোমার ভ্যালু তুমি নিজেই তৈরি করতে পারো। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম ইন্সপায়ারিং মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।